Debolina's Kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি দুটো রেসিপি বানিয়েছি লাঞ্চের জন্য, কারণ আমার ছেলেকে নিয়ে আমাকে পড়াতে নিয়ে যেতে হয়েছিল, তাই আমি আসতে তো দেরি হয়ে গেছিলো, তাই এই দুটো রেসিপি বেশি আমি কিছু বানাতে পারিনি এবং খুব ঝটপট করেই রেসিপিগুলো আমি বানিয়েছি। তো এই রান্না দুটো কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। তো প্রথম থেকে অবশ্যই কন্টিনিউ করতে থাকবেন, কারণ আপনাদের এই রেসিপিটা বানাতে বারবার ইচ্ছে করবে যদি ভালো করে দেখেন রেসিপিটা। তো বেগুনের এই রেসিপি বানানোর জন্য আমি আগে বেগুনগুলোকে, এখানে 5টা বেগুন আমি নিয়েছি। আপনারা যদি বাজারে গোল ছোট ছোট কচি বেগুন পেয়ে যান তাহলে খুব ভালো হয়। এই বেগুনগুলো কচি হলেও তো একটু বড় সাইজ, তো তাতে কোনো অসুবিধে নেই। যদি আপনাদের বাড়িতে বড় কড়াই থাকে তাহলে কোনো সমস্যায় পড়তে হবে না। যেহেতু আমাকে একটু পড়তে হয়েছিল, কারণ কি আমার তো বড় কড়াই নয়, আমার ছোট কড়াই, তাই আমাকে একটু সমস্যায় পড়তে হয়েছিল। তো খুব বেশি যে সমস্যায় পড়েছিলাম সেটা কিন্তু না। এবার বেগুনের বোকাগুলোকে ছোট করে নেব আর তার বৃন্তর যে কোণগুলোকে ছোট ছোট করে কেটে দেব। এবার আমি একটা মশলা গুঁড়ো করে নেব। এখানে আমি তিল নিয়েছি 2 চামচ সাদা তিল, আর অল্প 1 চামচ নিয়েছি পোস্ত। আর এখানে দেখুন বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম চিনে বাদাম। তো যেহেতু এগুলো বালিতে ভাজা, তাই হাতে একটু রাব করে নিচ্ছি, তাতে করে বালি বা নোংরা কিছু যদি থাকে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এখানে তিলগুলো যেটা আর পোস্তটা যে ভেজেছিলাম তো সেটা আমি একসঙ্গে গুঁড়ো করে নিয়ে চলে আসবো। এবার সব কিছু গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে কিছু মশলা অ্যাড করব। যেমন আমি এখানে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণ, এটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী নেবেন। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী লবণ আর সর্ষের তেল দিয়ে আমি অল্প অল্প একটু টক দই দিয়ে আমি একসঙ্গে মাখিয়ে নেব। দিয়ে এখানে আমার স্টাফিংটা রেডি করতে করতে এখানে একটা সমস্যা হয়ে গেল, যাতে কি যে এখানে টক দইটা একটু বেশি পরিমাণে পড়ে গিয়েছিলো। তার জন্য আমি এখানে পোস্ত আর যে তিলটা হালকা একটু ভেজে আমি আবারও সেই চিনে বাদাম দিয়ে একসঙ্গে গুঁড়ো করে নিয়ে আবার সেটাকে রেডি করে নেব একটু শক্ত শক্ত করে। দিয়ে এরপর ওই স্টাফিংটা রেডি হয়ে গেলে যত সব বেগুনগুলোকে এইভাবে কিন্তু খুব যত্ন করে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। একটু ঠুসে ঠুসে ঢুকিয়ে দিলে কোনো অসুবিধে নেই, এখানে কোনো ভয়ও নেই, কিচ্ছু নেই। বেগুন থেকে মশলা যদিও একটু বেরিয়ে পড়ে তাতে কোনো অসুবিধেও নেই। তো এখানে খুব একটা বেশি বেরোয় না, তো যেটা ভেতরেই বেশিরভাগ থাকে। তো এইভাবে সমস্ত বেগুনগুলো এইভাবে স্টাফিং দিয়ে এইভাবে রেডি করে নিয়েছি।
এরপর আমি ডিমগুলোকে ছোট ছোট করে কাট করে নেব, তাতে করে কিন্তু আমি নুন, হলুদ বা যে মশলা আমি অ্যাড করব তাতে কিন্তু সব কিছু ডিমের মধ্যে ঢুকে যাবে এবং ডিমটা খেতেও বেশ টেস্টি লাগবে। এরপর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা 5 থেকে 6টা, আর নিয়েছি আদা 1.5 ইঞ্চি আর রসুন 8 থেকে 10টা দিয়ে এবার আমি এটাকে পেস্ট করে নেব। এবং আদাটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, কারণ আদাটা এতে ভালোভাবে পেস্ট হবে বলে। তো এখানে আমি পেস্ট করে নিয়ে আলু আর ডিমটাকে হালকা ভেজে নিয়েছি। এখানে দুটো তরকারির মশলাই আমি বানিয়েছিলাম। এবার তেলের মধ্যে অল্প একটু জিরে দিয়ে আমি পেঁয়াজগুলো কুচানোগুলো তুলে দিয়েছি। পেঁয়াজগুলো যাতে ভালো করে ভাজা হয় তার জন্য অল্প একটু লবণ অ্যাড করেছি। লবণ অ্যাড করে ওর মধ্যে টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার ভালো করে টমেটো পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। এবার টমেটো থেকে যে একটা গন্ধ থাকে টমেটো, সেই গন্ধটা যতক্ষণ না বেরায় ততক্ষণ পর্যন্ত সমস্ত মশলা আমি ভেজে নেব ভালো করে। এবং যখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসবে, টমেটো থেকে গন্ধ বেরিয়ে আসবে, তখন আমি ওর মধ্যে আদা রসুন টমেটো, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প একটু জল অ্যাড করে দিয়েছি, যাতে করে না মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো নিচে লেগে যায়। এবার ডিম আলুটা একসঙ্গে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব এবং একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। ঢাকাটা আমি দেখানো হয়নি, তো যাই হোক ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। এবং দেখুন আলু মশলা ডিম থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছি মশলা। এবার আমি অল্প একটু জল অ্যাড করে দিয়েছি। এবার লবণটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবং আমি সবশেষে ডিমের কারিটা তো আমার রেডি হয়ে গেছে, তো এবার সবশেষে একটু লবণ, একটু মিষ্টি আর একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। এবার মিষ্টিটা আপনারা অপশনাল, এটা দিতে পারেন নাও দিতে পারেন, আমিও দিই না সাধারণত, কিন্তু যেহেতু আমার একটু তরকারিতে লবণের পরিমাণটা ঈষৎ একটু বেশি হয়ে গেছিলো, তো তার জন্য একটু মিষ্টিটা দিয়ে ব্যালেন্স করে দিয়েছি। এবার আমি আবারও সর্ষের তেল দিয়ে ওর মধ্যে জিরে, গোটা জিরে আর দারুচিনির টুকরো আর দুটো এলাচ দিয়ে যখন ওগুলো ভাজা হয়ে আসবে তখন ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা যখন হালকা ভাজা, হাফ ভাজা হয়ে আসবে তখন ওর মধ্যে আদা রসুন আর যে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম একসঙ্গে দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো। এবার জল একটু দিয়ে দেবো, কারণ নিচে আমি গুঁড়ো মশলাগুলো যাতে নিচে না লেগে যায় তার জন্য জল একটু অ্যাড করেছি। হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে টমেটো একটু দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো। এবার দেখুন টমেটো থেকে যখন একটা কষানো গন্ধ, যে একটা গন্ধ, কাঁচা গন্ধ থাকে, তো সেটা বেরিয়ে গেলে এবং তেল যখন হালকা ছাড়তে শুরু করবে তখন বেগুনগুলোকে আমি দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। এবং ভাত দিয়ে আমি অল্প লবণ দিয়ে, যাতে করে বেগুনটা তো আমার এখানে কাঁচাই ছিল, তো বেগুনটা থেকে তো একটু সেদ্ধ হতে সময় লাগবে এবং তার জন্য লবণ একটু ব্যবহার করেছি, তাতে করে বেগুনটার লবণটাও ভেতরে ঢুকবে এবং তাছাড়াও বেগুনটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি বেগুনটাকে কষিয়ে নেব মশলার সঙ্গে। এবার অল্প একটু জল অ্যাড করে আমি ঢাকা দিয়ে দিয়েছি।
এবার দেখুন আস্তে আস্তে করে সমস্ত তেল ছাড়তে শুরু করে দিয়েছে এবং সব শেষে নামানোর আগে অল্প একটু আমি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এবার আপনারা যদি রুটির সঙ্গে খান, এটা অ্যাকচুয়ালি রুটির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো রুটির সঙ্গে যদি আপনারা এটা পরিবেশন করেন তাহলে কিন্তু অল্প একটু মিষ্টি অ্যাড করবেন, তাতে কিন্তু ভালো লাগবে। এবার সব কিছু আমি সার্ভ করে দিয়েছি। আপনাদের কেমন লেগেছে আমার এই ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করতে থাকবেন, তাহলে কিন্তু আমারও নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহ থাকবে। এবং আপনারা যদি কমেন্ট করতে থাকেন নতুন নতুন, তাহলে আমারও বিভিন্ন রকম আমিও শিখতে পারবো। ভুল ত্রুটি হলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারবেন এবং শিখতে পারবো। আর প্রচুর শেয়ার করলে নতুন নতুন ভিডিও নিয়ে আসতেও আমার খুব আগ্রহ হবে। তো যাই হোক, আমিও টেস্ট করে দেখলাম, দুর্দান্ত খেতে হয়েছিল। আপনারা বাড়িতে এইভাবে একবার বানাবেন, একেবারেই কোনো পরিশ্রম বিন, খুব অল্প পরিশ্রমে এটা বানানো যায়। এবং আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে বানিয়ে আপনারা পরিবেশন করবেন, দারুণ লাগে খেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ফিরে আসছি।